নবান্নের নির্দেশের পরেও পুকুর ভরাটের অভিযোগ তুলে প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন সাঁকরাইলের বাণীপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দারা। তাদের অভিযোগ ছিল, এলাকার একটি পুকুর ঘাট বছরের পর বছর ধরে ব্যবহার করেন ১০০টি পরিবার। সেই পুকুরটি হঠাৎই স্থানীয় এক বাসিন্দা কিনে নেন। এরপর বিভিন্ন উপায়ে সেটিকে ভরাট করার চেষ্টা করেন। এমনকি তাদের ব্যবহার করার একমাত্র ঘাটটিও মাটি ফেলে বন্ধ করে দেওয়া হয়। এরপর তারা বিষয়টি নিয়ে স্থানীয় পঞ্চায়েত ও সাঁকরাইল থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনার কথা জানতে পেরে বাণীপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অভিযুক্ত ব্যক্তিকে মাটি ফেলা বন্ধের নির্দেশ দেওয়া হয়। শনিবার সকালে উপপ্রধান এবং এলাকার জনপ্রতিনিধিদের নেতৃত্বে পুকুরঘাট থেকে মাটি সরিয়ে পুনরায় ব্যবহারযোগ্য করে তুলে দেওয়া হয়। প্রশাসনের হস্তক্ষেপে স্বাভাবিকভাবেই খুশি এলাকার মানুষ। তবে তারা গোটা পুকুরটিকে সংস্কারের দাবি তুলেছেন। এ বিষয়ে বাণীপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বজিৎ মণ্ডল বলেন, পুকুরটি সংস্কারের ব্যাপারে তিনি আগ্রহী। স্থানীয় বিধায়ক এবং জেলা পরিষদের থেকে তিনি অর্থ সাহায্য চাইবেন।
এই ঘটনা কি হয়েছিল বলতো, পঞ্চায়েত ভোট করেছিল, এ পঞ্চায়েতে জানানো হয়েছিল, ভোট করেছিল ভোটের আগে, ভোটের
কবে কবে ভরাট করছিল? আচ্ছা,
ওকে লাইন ধারে দাঁড় করিয়ে কি বলেছি জিজ্ঞেস করে দেখুন।
আগে ভোট করেছিল। আমরা পঞ্চায়েতে জানিয়েছিলাম, পঞ্চায়েত এতদিন কাজ করেনি, বারবার গেছি, তবে আজ কাজ করছে পঞ্চায়েত।
আমার কাছে যখন গেছে তখন আমি বলেছি যে তুই এটা তুলে নিবি, তুই এটা তুলে নিবি।
আমরা খুব খুশি যে
আপনারা পঞ্চায়েত কি জানিয়েছিলেন?
মুনমুনকে আমি বলি, আমার সঙ্গে মুনমুনের কথা হয়নি, আমার সঙ্গে মুনমুনের কথা
পঞ্চায়েতে জানিয়েছিলাম যে আমাদের ঘাট বোঝাই করে দিয়েছে।
ভরাট করছে।
হয়নি।
হ্যাঁ, ভোট বোঝাই করে দিয়েছিলেন, যার জন্য জানিয়েছিলাম আমাদের জলে খুবই কষ্ট, পুকুরটা ভালো হলে আমাদের সবাইরই ভালো হবে,
আমি হ্যাঁ, আমার শরীর অসুস্থ ছিল বলে আমি আসিওনি।
আচ্ছা,
যার জন্য আমরা পঞ্চায়েতে জানিয়েছিলাম। কিন্তু পঞ্চায়েত আজ কাজ করছে, আমরা খুব খুশি। পঞ্চায়েতকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি।
পঞ্চায়েত কি মাটি তুলে নিচ্ছে?
হ্যাঁ, মাটি তুলে নিচ্ছে, পঞ্চায়েতকে ধন্যবাদ জানাচ্ছি যে ঘাট পরিষ্কার করে দিচ্ছে।
ঘাট পরিষ্কার করা।
যখন আমরা শুনি যে পুকুর বোঝাই হচ্ছে, পুকুর অ্যাকচুয়াল বোঝাই হচ্ছে না, অ্যাকচুয়াল ঘাটটা ওরা বুঝিয়ে ফেলেছিল। আমরা ওদের সঙ্গে সঙ্গে যখন খবর পাই ওদের বারণ করি, ওরা সেটা তুলতে একটু লেট করে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ কোনোভাবে পুকুর বোঝানো যাবে না। আমরা যেখানেই শুনছি সেখানেই সঙ্গে সঙ্গে গিয়ে যারাই পুকুর বোঝাচ্ছে আমরা গিয়ে বন্ধ করে দিচ্ছি। আমরা কোনোভাবে এই পুকুর বোঝানোর পক্ষে নয়, কিন্তু এনাদের যেভাবে হোক বিরোধী দলের নেতারা এসে এখানে চক্রান্ত করে এই জিনিসটাই করে আরও জিনিসটাকে বেশি করে চালিয়ে দিয়েছে। এছাড়া কোনো এখানে ব্যাপার নেই। আমরা ঘাটটাকে এখন পরিষ্কার করে দিচ্ছি।
আপনারা কি পঞ্চায়েত?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে পুকুরটা সংস্কারের জন্য আমরা কথা দিয়েছি এবং আমরা জেলা পরিষদেও বলেছি এবং আমাদের এমএলএ ম্যাডাম প্রিয়া পালকেও বলেছি এবং মৎস্য দপ্তরেও খবর দিয়েছি আমরা, যাতে পুকুরটাকে সংস্কার করা যায়। আমরা লিখিতভাবে অ্যাপ্লিকেশন করে জমা দিয়েছি, যাতে যত শীঘ্রই করা যায় তার ব্যবস্থা করছি।
পরিষ্কার করেছে।
আমরা ব্যর্থ করে আজকে আমার প্রধান উপপ্রধানকে ম্যাডামকে ডেকে নিয়েছি। প্রধান ম্যাডাম ছিল অসুস্থ মানুষ, তিনি বলেছিলেন যে এটা পরিষ্কার হবে, পরিষ্কার হয়ে গেছে। এবং পুকুরের যে আয়ত্ত, দৈর্ঘ্য আয়ত্ত মানে যে পুরো ম্যাপটা, সেই ম্যাপের মধ্যে এখানে জমির মালিকের সংক্রান্ত ব্যাপার আছে। এবার জমির মালিককে আমরা আবেদন করেছি, রিকোয়েস্ট করেছি যে পুকুরটা পরিষ্কার করে দিন, চারধারটা এমপিকে কি এমএলএকে দিয়ে আমরা গার্ডওয়াল করে সৌন্দর্য একটা কিছু করে দেবো, এটা আশা আমাদের চেষ্টা লাগিয়ে যাচ্ছি। কিন্তু আমরা চাই না যে কোনো মানুষের ক্ষতি হোক।